আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আজকের ভিডিওটিতে আমাদের এই চ্যানেলে শিখব সূরাতুল ক্বারিয়াহ। সূরাতুল ক্বারিয়াহ পবিত্র কোরআনুল কারীমের খুবই একটি গুরুত্বপূর্ণ সূরা। এই সূরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম বিষয়ে কথা বলছেন। তো সূরাতুল ক্বারিয়াহ আজকের ভিডিওটিতে আমরা শিখব। অনেকে উচ্চারণ ভুল করি, আল কারিয়াতু পড়ি তখন ক ভুল হয়ে যাবে, মাল কারিয়া পড়লে এখানেও ক ভুল হয়ে যাবে, মাল কারিয়া পড়লে এখানেও ভুল হয়ে যাবে, কারি আ আ পড়লে এখানে আইন অক্ষর ভুল হয়ে যাবে। তো সম্মানিত দর্শক শ্রোতা, আমরা ভিডিওটি দেখলে বুঝতে পারবো আমাদের ভুলগুলো কোন জায়গাতে গুলো হতে হইতেছে। তো সম্মানিত দর্শক শ্রোতা, সামনে মাহে রমাদান আমাদের এই চ্যানেলে পবিত্র কোরআনুল কারীমের কোর্স আমরা চালু করব। যারা যারা শিখতে চাচ্ছেন কমেন্ট করে জানাবেন। আমাদের এই চ্যানেলে পোস্ট করার চিন্তা ভাবনা করছি, আপনারা যদি শিখতে চান, টাকা টোকা লাগবে না, আমাদের এই চ্যানেলে পোস্ট করে থাকবো। তো আপনারা যদি শিখতে চান, আগ্রহী থাকলে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উৎসাহিত হলে ইনশাআল্লাহ আমি পড়াবো। তো চলুন আজকের ভিডিওটি আমরা শুরু করে ফেলি। সূরাতুল ক্বারিয়াহ মক্কায় অবতীর্ণ, আয়াত নম্বর এগারো, রুকু নম্বর এক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল কারিআতু মাল কারিআতু ওয়া মা আদরাকা মাল ক্বারিআহ। ভেঙে ভেঙে আল কারিআতু, দম ছেড়ে দেওয়ার স্থান আছে এই জায়গায় একটা, আমরা যদি দম ছেড়ে দিই তখন উচ্চারণ হবে আল কারিআহ, আহ, গোলতাটা হয়ে যাবে, যেহেতু ছোট আয়াত আমরা দমটা ধরে গিয়ে এখানে দম ছেড়ে দেব। আল কারিআতু, আল কারিআতু, আল ক, আল ক, আল কারি হবে না, করি হবে, কফ জবর ক, আল কারিআতু মাল কারিআতু, এখানে আল, এখানে মাল। তারপর ওয়ামা আদরাকা, ওয়ামা টান দেব, আদ কলকলা র এগালে কা, মাল কারিআহ, এখানে আহ আইনের জবরটা এই গোলতাটা হা হয়ে যাবে, এই জায়গায় গোলতাটাকে আমরা হা ধরবো, দিয়ে আমরা এখানে দমটা ছেড়ে দেব। তাহলে আমরা উচ্চারণ করব ওয়ামা আদরাকা মাল কারিআহ, আহ, হাইয়ের উচ্চারণ ভেসে আসবে। তাহলে আমরা একসাথে কিভাবে পড়ব? আল কারিআতু মাল কারিআতু ওয়া মা আদরাকা মাল খুব সুন্দর। এখানে আল্লাহ তাআলা বলছেন মহাপলায়ন। প্রথমে বলতেছে আল ক্বারিআতু মানে মহাপলায়ন, পলায়ন মানে এটা কি? এরপর আল্লাহ নিজে বলতেছেন মহাপলায়ন কি, মাল ক্বারিআহ। এরপরে ওয়ামা আদরাকা মাল ক্বারিআহ, মহাপলায়ন সম্বন্ধে তুমি কি জানো? প্রশ্নবোধক চিহ্ন, মানে জিজ্ঞাসা করতে। প্রথমে বলল যে পলায়ন কি, পলায়ন মহাপলায়ন। পরের আয়াতে বলছে মহাপলায়ন কি, ওয়ামা আদরাকা মাল ক্বারিআহ, মহাপলায়ন সম্বন্ধে তুমি কি জানো? এরপর আল্লাহ ব্যাখ্যা দিতেছেন ইয়াউমা ইয়াকুনুন নাসু, ইয়াউমা ইয়াউমা ইয়াউমা, তাড়াতাড়ি, ইয়াকুনুন নাসু। এখানে নুনের জবরটাকে আমরা এক আলিফ টেন দেব, এ জবর জবর বামে আলিফ আছে, না সিন পেশ সু, না সু। আর এখানে এই কাপ নুনের পেশটা এই নুনের তাসদিদে লেগে গুণনা হবে। ইয়াউমা ইয়াকুনুন নুন, এই যে ধরে রাখলাম এটাই গুণনা। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল, কাল ফারাশিল, ফারাশিল না ফার, এই যে র, র জবর র, কাল ফারাশিল মাব সুস, মাব সুস, কাল ফারাশিল মাবসুস। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। এরপরে আয়াতে আল্লাহ তাআলা কি ব্যাখ্যা দিল? সেদিন মানুষ হবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো। পতঙ্গ তো বোঝেনি, সেই বিক্ষিপ্ত ছড়াছড়ি বিক্ষিপ্ত পতঙ্গের মতো মানুষ হবে। তারপরে ওয়াতাকুনুল জিবালু, ওয়াতাকুনুল জিবালু, ওয়াতাকুনুল জিবালু কালইহনিল, কালইহনিল মানফুশ। কালইহ, ইহ এমন আওয়াজ যাবে, আইন হাজির ইহ, নুন লাম যে নীল, ইহনিল মানফুশ। ওয়াতাকুনুল জিবালু কালইহনিল মানফুশ।
এরপর আল্লাহ তাআলা বলতেছেন এবং পর্বতসমূহ হবে ধ্বনিত রঙিন পশমের মতো। বুঝতে পারছেন, পৃথিবীতে পাহাড় কত বড়, সেই চূড়ার মতো পাহাড়গুলো আল্লাহ তাআলা বলছেন ধ্বনিত রঙিন পশমের মতো হবে। আল্লাহু আকবার, পর্বতসমূহ হবে ধ্বনিত রঙিন পশমের মতো। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। আমরা তো আয়াতটা পড়ি, কিন্তু এটার অর্থ এটা। এরপরে ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, নুহ, এভাবে দম ছেড়ে দেব, দিয়ে নুনের পেশটাকে গোল হাটার সাথে মিলাই দেব। নুন হা পেশ নুহ, মিম জবর মা, ওয়াও জবর ওয়া, মা ওয়া, জায়াজের জি এগালিফ, নুন হা পেশ নুহ, উচ্চারণ মাওয়াজিনুহ। এখানে ওয়াওটা এগালিফ, এখানে জি বলে এগালিফ টান দেব, তাছাড়া এই ইয়া সাকিনটা বাদ চলে যাবে। فأما من ثقلت موازينه فأما من ثقلت موازينه বলেন বলেন فأما من ثقلت موازينه فأما মান হবে নুন সাকিনের বাম পাশে এখানে এক ফারক কর সা আছে। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া, তাহলে এই আয়াতটার অর্থটা জেনে নেই। আল্লাহ তাআলা এরপরে বলতেছেন তখন যার পাল্লা ভারী হবে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ, এই উচ্চারণটা আমরা রদি আ যদি পড়ি, ইয়া জবর ইয়াটা হামজা রূপান্তরিত হবে। এখানে আছে ওয়া ইয়া হামজা ইয়া হা জবর ইয়াহ, গোলতাটাকে আমরা হা বানাবো। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ, রাদি রাদি রাদি, দজ্জের উদি, যদি রদি বলি এটা দাল হতে পারে। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ, সে তো লাভ করবে সন্তোষজনক জীবন। যার পাল্লা ভারী হবে সে সন্তোষজনক জীবন সে পাবে, আল্লাহ তাআলা এখানে বলে দিয়েছেন। এরপরে ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, এই মাওয়াজিনু মানে মিজানের পাল্লা। ওয়া আম্মা কিন্তু মান খাফফাত, মান খাফফাত যার পাল্লা হালকা হবে, ফাউম্মুহু হাউইয়াহ, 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 তার স্থান হবে হাউইয়া, হাবিয়া, হাউইয়া হবে, আমরা হাবিয়া বলবো না, হাউইয়া। ফাউম্মুহু হাউইয়াহ, হাউইয়াহ। হাউইয়া কি? এটা একটি দোজখের নাম। আল্লাহ তাআলা তারপরে হাবিয়া সম্পর্কে নিজে আবার বিস্তারিত বলে দিতেছেন। ওয়ামা আদরাকা মা হিয়াহ, ওয়ামা আদরাকা মা হিয়াহ, তা হাবিয়া কি, তা তা তুমি কি জানো, তুমি তা তুমি জানো কি? নারুন হামিয়াহ, তা অতি উত্তপ্ত আগুন। নারুন হামিয়াহ। তো এক ভাষায় আসছে তাফসিরের বর্ণনায় যে হাবিয়া দোজক কেমন হবে। হাবিয়া দোজকটি এমন একটি দোজক হবে যেখানে আগুনগুলো শিখার মতো থাকবে। তো আমরা দুনিয়াতে যে আগুন দেখি এটা না, ওটা হলো শিখা, মানে যেখানে লেগে যাবে, যেমন হলো কারেন্ট বিদ্যুৎ যদি শর্ট করে আমাদেরকে শরীরে, সারা শরীরে ঝাঁকুনি দিয়ে ওঠে। তো এটা এমন একটা হাবিয়া দোজক আগুন থাকবে যেটা হলো অতি অতিরিক্ত, যেখানে লাগবে একখানে লাগবে কলিজা পড়ে যাবে, হাতে লাগলে কলিজা পড়ে যাবে, এই ধরনের বিস্তারিত বলছে। তো এই সূরাটি আমরা যে পড়ি, আমরা তো শুধু সূরাটি পড়ি, কিন্তু এর ভিতরে কত কি আল্লাহ তাআলা নাজিল করে বলছেন। আজকের এই ভিডিওটি যারা দেখলেন হয়তো কিছুটা হলেও অনুমান করতে পারছেন। তো আপনারা চাবেন সব সময় অর্থ বুঝে সূরাগুলো পড়ার জন্য, আর আমাদের এই চ্যানেলে এরকমভাবে পড়ানোর জন্য চেষ্টা করব। তো আজকের এই ভিডিওটি এখন আমরা সূরাতুল ক্বারিয়াহ শুরু থেকে শেষ পর্যন্ত তেলাওয়াত করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল কারিআতু মাল কারিআতু ওয়া মা আদরাকা মাল কারিআহ, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ।
فأما من ثقلت موازينه فهو في عيشة راضية وما وأما من خفت موازينه فأمه هاوية وما أدراك ما هي نار حامية। অর্থ, মহাপলায়ন। মহাপলায়ন কি? মহাপলায়ন সম্বন্ধে তুমি কি জানো? সেদিন মানুষ হবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো এবং পর্বতসমূহ হবে ধ্বনিত রঙিন পশমের মতো। তখন যার পাল্লা ভারী হবে সে জান্নাত, সে লাভ করবে সন্তোষজনক জীবন, কিন্তু যার পাল্লা হালকা হবে তার স্থান হবে হাবিয়া। তা হাবিয়া কি তা তুমি জানো কি? তা উত্তপ অতি উত্তপ্ত আগুন। নার মানে আগুন, হামিয়া শব্দের অর্থ হলো অতি উত্তপ্ত। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই সূরা থেকে আমাদেরকে যা শিখলাম বোঝার আমল করার তৌফিক দান করুক। ভালো থাকবেন। পরবর্তী এমন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটি সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।